হ্যালো, আসসালামু আলাইকুম। ইউটিউবের পক্ষ থেকে আমি আপনাদের কাছে আপনাদের সবার প্রতি রইল স্বাগতম, শুভেচ্ছা। আমি ভিডিওটি নিয়ে আসছি, ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন দেখার পর কীভাবে আপনার অ্যান্ড্রয়েড, আপনার হাতের ফোনটি যে সাউন্ড কম তার সাউন্ড দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন। কীভাবে বাড়িয়ে নিতে পারবেন? আপনাকে প্রথমে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটা অ্যাপ আপনাকে ডাউনলোড করতে হবে। চলুন আমরা কীভাবে কী অ্যাপটা ডাউনলোড করবো সেটাতে যাই। আপনাকে লিখতে হবে এখানে music, MUSIC, music volume, BO volume EQ। এটা দেওয়ার পর আপনি এই যে প্রথম যেটা আসছে এটা ডাউনলোড করবেন। আমি ডাউনলোড করে ফেলছি, এখন আমি ওপেন করতে পারবো। আপনার এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা ইনস্টল করে নেবেন, ডাউনলোড করে নেবেন। চলুন আমরা এখন ওপেন করি এটা। দেখেন ওপেন করার পর কীভাবে কী হচ্ছে। আচ্ছা, এখন আমার এই যে আপনারা এখানে দেখতেছেন পেজটা, এই পেজটা আপনি ইচ্ছে করলে পেজ বড় করতে পারেন। আপনার সেটিংয়ে যান, চলেন সেটিংয়ে যাই আমরা। সেটিংয়ে যাওয়ার পরে ফুল স্ক্রিনে যাই, দেখি ফুল স্ক্রিন, এখানে সে ফুল স্ক্রিন মোড। ওকে, দেখেন এটা। এখন আপনি আমার সাউন্ডটা একদম কমাইতেও পারবেন, বাড়াইতেও পারবেন। আচ্ছা, এখন দেখি এটা মিডিয়ামে রাখি, 40-এ রাখি। আমরা একটা মিউজিক চালু করি। জাস্ট এভাবে আপনারা এখানে এই যে এখান থেকে আপনারা মিউজিকের volume কমও করতে পারবেন, বেশি করতে পারবেন। কখন? যখন আপনি মিউজিকটা চালু করবেন। আমি মিউজিকটা এখন অফ করে রাখছি কারণ আমার ভিডিওর সমস্যার কারণে। তো যাক, আপনারা এভাবে সেটিংয়ে যেয়ে আপনারা এটা volume বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এরপরেও আপনি সেটিংয়ে যান, সেটিংয়ে যাওয়ার পরে দেখেন আপনি এখান থেকে অনেক কিছু আছে, এখানে সেটিং আছে, এটা কি? আচ্ছা, চেঞ্জ দেম। আপনি কালারটা কোনটা করবেন, ক্লাসিক না মেটাল? মেটাল দেখি কি অবস্থা। দেখেন মেটাল দেওয়ার পরে আসছে এইভাবে। আপনি এখান থেকে এটা অনেকভাবে আপনি চেঞ্জ করতে পারেন। এরপর আপনি দেখেন ইকিউতে এই যে এখানে আপনার মিউজিকটার আপনি এখান থেকে বাড়াতে কমাতে পারেন। আপনার বিট আপনি আপনার ইচ্ছে পছন্দ মতো আপনি বিট রাখতে পারেন। হ্যাঁ, আপনার যখন যা প্রয়োজন সেটা আপনি রাখতে পারেন। বেস বোর্ড আপনি অন করতে পারেন।
এই যে আপনি দেখছেন এটা, আপনি নিজের ইচ্ছে মতো আপনি সেটিং করে আপনি সাজাতে পারেন। ওকে, যাক, আমার ভিডিওটা ভালো লাগলে ভাই, আমি আপনাদেরকে ভিডিওটা আর বাড়তি সেটিংয়ে যে বেশি কিছু না দেখিয়ে ভিডিও লম্বা করতে চাই না। আপনারা নিজেরা আপনাদের অবশ্যই পারবেন, হ্যাঁ, নিজেরা নিজেরা আপনাদের এটা সেটিং সেট করে নেবেন। সেট করে নেওয়ার পর আপনি ইচ্ছে মতো আপনি দেখেন সাউন্ড ভলিউমটা আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন নিজের ইচ্ছে মতো। ওকে, যাক, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।